আসসালামু আলাইকুম। ইসলামিক সরকারের সাংস্কৃতিক ক্রীড়া ও সম্প্রচার আমির কর্তৃক প্রশ্নোত্তর পর্বে আজ আমরা ইসলামিক সরকার দেশে প্রতিষ্ঠা করার জন্য আমার করণীয় কি এই প্রশ্নের উত্তর প্রদান করব। কিছু আয়াতের স্মরণে অধিক সংখ্যক দিয়ে মুসলমান বিজয় লাভ করে না, যার উদাহরণ আল্লাহ তাআলা হুনাইনের যুদ্ধে দিয়েছেন। আমাদের মধ্যে যারা অধিক সংখ্যার চিন্তা করেন তারা আল্লাহর আয়াতকে ভুলে গিয়ে দাজ্জালের অনুসারীদের মতো চিন্তা করে। আল্লাহ তাআলা যখন তালুতকে শাসক নির্বাচন করলেন তখন অনেক আলেম ও ইবলিসের অনুসারীরা তালুতকে শাসক মানে নাই। আল্লাহ তাআলা সূরা আল আনফাল ষাট নং আয়াতে বলছেন, আর প্রস্তুত করো তাদের সাথে যুদ্ধের জন্য যা কিছু সংগ্রহ করতে পারো নিজের শক্তি সামর্থ্যের মধ্য থেকে এবং পালিত ঘোড়া থেকে, যেন প্রভাব পড়ে আল্লাহর শত্রুদের উপর এবং তোমাদের শত্রুদের উপর। আল্লাহ ও আমাদের শত্রুদের উপর প্রভাব পড়ার জন্য আমরা নিজ শক্তি সামর্থ্যের মধ্যে খেলাফত ভিত্তিক ইসলামিক সরকার নির্বাচন করে আমাদের জন্য শাসক ঠিক করলাম। ইনশাআল্লাহ এই শাসক আল্লাহ ও আমাদের শত্রুদের উপর পড়ার জন্য দিক নির্দেশনা প্রদান করবে। আমার করণীয়: এক, আল্লাহর ফরজ ইবাদত করা, কোনোভাবেই ফরজ ইবাদত ত্যাগ করা যাবে না, সকল প্রকার সুন্নতসমূহ পালন করা। দুই, আল কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত ক্রমিক নং ঠিক রেখে অর্থসহ পড়া বা শোনা, এই কাজ জীবনের শেষ দিন পর্যন্ত চালিয়ে যাওয়া। তিন, ইসলামিক সরকারের দিক নির্দেশনা মান্য করে চলা, দাজ্জালের অনুসারীদের তিরস্কার সহ্য করে নিজের কাজ চালিয়ে যাওয়া, ছোট ছোট দল করে নিরবিচ্ছিন্নভাবে শারীরিক প্রশিক্ষণ, রণকৌশল, অস্ত্র ও গোলাবারুদের নাম, সামরিক যানবাহনের নাম, জ্যামিতি ব্যবহারের কৌশল শিক্ষা গ্রহণ করতে থাকুন, সাথে সাহাবীদের জীবনী পড়তে থাকুন। চার, সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ করা, নিজ পরিবারকে দাজ্জালের অনুসারীদের নির্বাচন কেন্দ্রিক নাটক থেকে দূরে রাখা, সামর্থ্য থাকলে তাদের নির্বাচন কর্মসূচিতে বাধা প্রদান করা। পাঁচ, মসজিদ কেন্দ্রিক ইসলামিক সরকারের একটি করে শুরা গঠন করা এবং সামর্থ্য থাকলে দাজ্জালের অনুসারীদের সকল কার্যক্রমে বাধা প্রদান করা, তাদের রাজনৈতিক তর্ক বিতর্ক ও তাদের মিডিয়ার কথা শোনা থেকে বিরত থাকা।
ছয়, যাদের অনলাইন মিডিয়া আছে ওনারা ইসলামিক সরকারের বিভাগ ভিত্তিক এজেন্সিতে যোগদান করবেন, কারণ অনেক ইসলামিক মিডিয়া আছে কিন্তু একটিও এজেন্সি নেই। ইসলামিক সরকার জনগণের নিকট দ্রুত সংবাদ পৌঁছানোর জন্য মিডিয়া এজেন্সির ব্যবহার করে। সাত, নিরাপত্তাজনিত কারণে ইসলামিক সরকারের শুরা সদস্যদের নাম প্রকাশ করা হয় নাই। ইনশাল্লাহ আমরা দ্রুত নিরাপত্তা বলয় তৈরি করে তাদের নাম প্রকাশ করব। ইসলামিক সরকারের আদেশ মান্য করতে গিয়ে যে কেউ যে সকল দিনী ভাই নির্যাতিত হবেন বা হওয়ার আশঙ্কা সৃষ্টি হবে, ওনারা ইসলামিক সরকার কর্তৃক নির্ধারিত নিরাপদ স্থানে হিজরত করবেন। স্থানের নাম পরিস্থিতি পর্যবেক্ষণ করে প্রকাশ করা হবে। কিছু প্রশ্ন ও তার উত্তর। এক, ইসলামিক সরকার গঠনের পদ্ধতি কি? মুসলিম বিবাহিত পুরুষ যিনি আল্লাহর সব আদেশ নিষেধ মান্য করে এবং সুন্নত মোতাবেক পরিচালিত হন, যিনি আল কোরআন ও হাদিসের উপর পরিপূর্ণ জ্ঞান রাখেন, তিনি জাতির নেতা হওয়ার প্রার্থী হতে পারবেন। সেই প্রার্থী থেকে মুমিনদের নিকট যার জনপ্রিয়তা বেশি উনি হবেন রাষ্ট্রীয় শুরা সদস্য, আর রাষ্ট্রীয় শুরা সদস্যগণকে ইসলামিক সরকার বলা হয়। এইভাবে বিভাগীয় শুরা, জেলা শুরা, উপজেলা শুরা ও মসজিদ শুরা গঠন করা হয়। দুই, কাদের নেতৃত্বে ইসলামিক সরকার গঠন করা হবে? দেহবন্দ অনুসারী থেকে সৎ, আমলদার ও প্রকাশ্য কুফর বা দাজ্জাল বিদ্বেষী ব্যক্তির নেতৃত্বে ইসলামিক সরকার গঠন করা হয়। ইসলামিক সরকার গঠনের মাধ্যমে দেশের মধ্যে মুনাফিক ও কাফের থেকে মুমিনদেরকে পৃথক করা হবে। এতে করে হক আর বাতিল মুখোমুখি অবস্থান করবে। তিন, রাষ্ট্রীয় ক্ষমতায় পূর্বে ইসলামিক সরকার গঠন সম্পর্কে আপনারা কি কেউ জানেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু কে কোন দলের সভাপতি বা দলনেতা ছিলেন? নিশ্চয়ই সবাই বলবেন ওনারা সভাপতি বা দলনেতা ছিলেন না, ওনারা ছিলেন খেলাফায়ে রাশিদিনের চারজন খলিফা বা শাসক। তাহলে আমরা বলতে পারি উনিশশো আঠারো সাল থেকে ব্রিটিশরা আমাদের মধ্যে যেই সভাপতি বা দলনেতা পদ্ধতি প্রবেশ করিয়েছে, তার কারণে আজ আমরা বিভিন্ন দলে বিভক্ত। অর্থাৎ মুসলমানরা সভাপতি বা দলনেতা পদ্ধতি পরিচালিত হয় না, মুসলমানরা পরিচালিত খেলাফত ভিত্তিক সরকার বা শাসকের মাধ্যমে। তাই বর্তমান সময়ে রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার পূর্বে মুসলমানদের জন্য ইসলামিক সরকার বা শাসক গঠন করা প্রয়োজন।
চার, যুদ্ধের পূর্বে ইসলামিক সরকার গঠন সম্পর্কে। উনিশশো আঠারো সালের পর থেকে পৃথিবীতে কয়টি দেশে গণ অভ্যুত্থান, সামরিক অভ্যুত্থান, গণতান্ত্রিক নির্বাচন বা দাওয়ার মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করে আল্লাহর ফরজ বিধান মান্য করতে পারে পারছে? এখন পর্যন্ত কেউ পারে নাই। আমাদের মধ্যে যারা এই সকল করে খেলাফত বাস্তবায়ন করবেন বলছে, তারা জাতিকে প্রকাশ্যে ধোঁকা দিতেছেন। আর আপনি যদি একজন নেতার নেতৃত্বে যুদ্ধ করেন, তাহলে ওই নেতাকে হত্যা করলে যুদ্ধ শেষ। আর আপনি যদি ইসলামিক সরকারের নেতৃত্বে যুদ্ধ করেন, তাহলে যত নেতাকে হত্যা করা হোক যুদ্ধ চলতে থাকবে। কারণ সরকার কাঠামো থাকার কারণে মুমিনরা কখনো নেতা শূন্য হয়ে থাকে না। তাই বর্তমান যুদ্ধে তাই বর্তমান যুদ্ধের পূর্বে সরকার ব্যবস্থার বিকল্প নেই। তাকিয়ে দেখেন সারা বিশ্বের দাজ্জালের অনুসারীরা মুসলমানদের উপর তাণ্ডব চালাচ্ছে সরকার ব্যবস্থার মাধ্যমে। তারা যেভাবে সরকার ব্যবস্থা দিয়ে তাণ্ডব চালায়, আপনার তাদের তাণ্ডবকে বন্ধ করতে হলে আপনার নিজের সরকার ব্যবস্থা লাগবে। তাছাড়া আপনি তাদের এই সকল সকল বিষয়ে আপনি তারা আপনাকে বারোটি বারো দিক থেকে তাণ্ডব চালাচ্ছে আপনাকে ধ্বংস করার জন্য, আর আপনি একদিক থেকে ফতুয়া দিচ্ছেন, আপনি কত দিকে সামলাবেন? তাই আপনার সরকার ব্যবস্থা যখন থাকবে তখন তাদের আপনার সরকার ব্যবস্থা তাদের বারো দিকের তাণ্ডবকে প্রতিহত করতে পারবে। পাঁচ, একটি দেশে দুটি সরকার থাকলে আমি কার নির্দেশ মান্য করব? মানুষের জীবন হলো ফুলসিরাতের রাস্তা। এই রাস্তায় আল্লাহর আদেশ মান্য করে চললে আপনি জান্নাত পাবেন। আর ইবলিস এবং তার অনুসারী দাজ্জাল ও দাজ্জালের অনুসারী দাজ্জাল সঙ্গের আদেশ মান্য করে চললে আপনি জাহান্নামে যাবেন। যেহেতু বর্তমান সরকার দাজ্জালের অনুসারী, এই জন্য আমরা মুমিনরা তার আদেশ মানতে বাধ্য নয়। ইসলামিক সরকার ইসলামিক সরকারের মাধ্যমে মুমিন আর দাজ্জাল মুখোমুখি অবস্থান করছে। তাই আমরা বলবো আপনি মুমিনদের সাথে থাকেন, অর্থাৎ আপনি বর্তমান সরকারকে বাদ দিয়ে ইসলামিক সরকারের আদেশ মান্য করেন। বর্তমান মুমিনরা কি করবে? বর্তমান সময়ে মুমিন, মুনাফিক, কাফের একসাথে মিশে আছে। তাই কুফর বা দাজ্জালের অনুসারীরা যেইভাবে শাসক নির্বাচন করেছে, মুমিনরাও সেইভাবে শাসক নির্বাচন করবে। এতে করে মুমিন ও মুনাফিক প্রকাশ্যে বিভক্ত হবে। মুমিনদেরকে শাসক নির্বাচন করতে কে বাধা দিবে? যে বাধা দিবে তার সাথে যুদ্ধ করা ফরজ।
ইসলামিক সরকার সম্পূর্ণ দেশ নিয়ন্ত্রণ করে নিলে বর্তমান কর্মীদের কি হবে? যেহেতু বর্তমান কর্মীগণ দাজ্জালের সহযোগী, তাই তাদের কাউকে ইসলামিক সরকার গ্রহণ করবে না। কারণ বর্তমানে যে হারাম কাজ করে সে ব্যক্তি ইসলামিক সরকার হয়ে ইসলামিক সরকারের হয়ে কাজ করলে হারাম কাজ করবে। কিন্তু যারা ইসলামিক সরকারের আদেশ শুনে চাকরি হতে অব্যাহতি নিবে তাদের থেকে যাচাই বাছাই করে নিয়োগ প্রদান করা হবে। ইসলামিক সরকার যেহেতু আল্লাহর শাসন বাস্তবায়ন করবে, তার জন্য সকল কর্মীকে ফরজগার হতে হবে। অনেকে হয়তো বলবেন ইসলামিক সরকারের আদেশ শুনবে কি? আজ যে সরকার দেশে বিদ্যমান, কিছুদিন আগে তাদের কথাও কেউ শুনত না। বর্তমান দেশে পঞ্চাশ শতাংশ মানুষ ইসলামিক দলের সাথে যুক্ত। যে সকল ইসলামিক দল নির্বাচনের পিছনে ছুটছেন, আপনারা সকলে মিলে ইসলামিক পদ্ধতিতে সরকার গঠন করলে দেশের কারো শক্তি নেই আপনাদের মোকাবিলা করার। কিন্তু আপনারা দাজ্জাল সংঘকে ভয় পান, কারণ আপনারা মুনাফিক। মুনাফিক কেন তা প্রথম ভিডিওতে সম্পূর্ণভাবে বলা হয়েছে। এখন আমরা ইনশাল্লাহ আপনাদেরকে করণীয় সম্পর্কে সঠিকভাবে বর্ণনা করেছি, আপনাদের করণীয় সম্পর্কে আমরা উল্লেখ করেছি এবং কি কিছু প্রশ্নের উত্তর প্রদান করেছি, যেগুলো নিয়ে অনেক প্রশ্ন অনেক বিভ্রান্ত আসতে পারে। হয়তোবা জনমতে কেউ এই সকল প্রশ্ন খোলাসাভাবে বর্ণনা করে নাই যে ইসলামী সরকার হলে কি হবে কি আসে বিষয়, তা সম্পূর্ণরূপে আমরা ধারাবাহিকভাবে বর্ণনা করেছি। কিছু হয়তোবা পর্যায়ক্রমে আপনাদের মতো চিন্তা ভাবনা করে আপনাদের ভিতরে আর যে সকল আলোচনা বা প্রশ্ন আসতে পারে তা অনুযায়ী আমরা পরবর্তীতে আবার আমরা তার সমাধান আপনাদের কাছে ব্যাখ্যা করব ইনশাআল্লাহ কোরআনের আলোকে। আর এর পরবর্তীতে এই দিক নির্দেশনা অনুযায়ী, এই করণীয় অনুযায়ী পরে যে আমাদের যে দিক নির্দেশনা দেওয়া হবে পরবর্তী ভিডিওতে, যেহেতু বর্তমান পরিস্থিতিতে কি করা যাবে কি করা যাবে না এবং কি কি কই কি করতে হবে মুমিনদেরকে, এবং আমরা সকলে সর্বপ্রথম কোন কোন জায়গাগুলোতে হাত দেব ইসলামিক ঠিক করার জন্য, দেশকে সঠিকভাবে পরিচালনা করার জন্য, কোরআনের পদ্ধতিতে ফিরিয়ে আনার জন্য, তা দিক নির্দেশনা আলোকে আপনাদেরকে পঞ্চম ভিডিওতে বলে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।